শিবের মন্দির আছে এই অন্নপূর্ণা বাড়িতে। রান্না হচ্ছে দেখুন এখানে, সেটাও তুলে ধরে। ডায়মন্ড হারবার দিয়ে আসলে এই বাস স্টপে নেবে। আর এই হলো অন্নপূর্ণা ঠাকুরবাড়ি বাৎসরিক উৎসব চলছে। আর এদিক দিয়ে বেহালা দিয়ে এলে ওপারে নামতে হবে। এই হলো ইয়ে ডায়মন্ড হারবার, আমতলা অনেক বাস আছে। আর হাওড়া, তারপরে এসপ্ল্যানেড, তারপরে জোকা মেট্রো, জোকা মেট্রো করে যদি তা মাঝেরহাট দিয়ে আসেন তাহলে আপনারা নামবেন শখের বাজার। শখের বাজারে নেবে এইখানে চলে আসবেন। আর পুষ্পশ্রী সিনেমা বললে কি হবে, খুব কাছাকাছি হবে, নেবে এই মন্দিরে চলে আসবেন। এই হলো পথ নির্দেশ। নমস্কার বন্ধু, শ্রী শ্রী অন্নপূর্ণা মাতা ঠাকুরানীর বাৎসরিক পুজো উৎসব, সাবর্ণ রায়চৌধুরী পরিবার বড় বাড়ি বরিশায়, পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার শুক্লা অষ্টমীতে আপনাদের আজকে নিয়ে এসেছি সাবর্ণ রায়চৌধুরী বড় পরিবার হচ্ছে সোনার অন্নপূর্ণা দর্শন করাবো এবং শিব মন্দির দর্শন করাবো এবং এখানকার কী কীভাবে পুজো হচ্ছে এবং এখানকার কর্তৃপক্ষ সব কিছু বলে দিয়েছে, সবারে করি আহ্বান। আর হচ্ছে এখানে ব্যবস্থাপনা, ভোগের ব্যবস্থা আছে, এখানে তন্ত্রমতে পুজো হয়, সেগুলোও আপনাদের তুলে ধরেছি। আপনারা চলুন আপনাদের নিয়ে যাই। এখানের মঙ্গল আরতি হবে পাঁচটা সাত মিনিটে সকাল, পুজো আরম্ভ হবে পাঁচটা একত্রিশ মিনিটে সকালবেলা। আর ডালা পূজা, পূজা অঞ্জলি দিবা ছটা থেকে এগারোটা পর্যন্ত। আর রাজভোগ অন্নকূট উৎসব হবে বেলা এগারোটা হইতে।
হলো অন্নপূর্ণার বাৎসরিক পুজো উৎসব শনিবার পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ, কখন কী আছে সেটাও আপনাদের তুলে ধরলাম। বড় বাড়িতে হচ্ছে। আর ওই হলো শিবের মন্দির। আজকে প্যান্ডেল হয়েছে বলে দেখা যাচ্ছে না, আমি অনেক কষ্ট করে আপনাদের দেখাচ্ছি। আজ আপনাদের এনেছি সাবর্ণ বংশের সুসন্তান শ্রী চন্দ্রকান্ত রায়চৌধুরী কর্তৃক প্রতিষ্ঠিত শ্রী শ্রী অন্নপূর্ণা ঠাকুর বাড়ি, বড় বাড়ি, বরিশা, কলকাতা আট, সৌজন্য সাবর্ণ রায়চৌধুরীর বড় বাড়ি। এখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে বলে সেই জন্য এখানে দেখুন কত বটবৃক্ষ উঠে গেছে সেই শিবের মন্দিরে, সেই শিবলিঙ্গ আটচালা বিশিষ্ট, সেটাও আপনাদের তুলে ধর। শিবকে সাজিয়ে তুলেছে দেখুন, শিবের মন্দির আছে এই অন্নপূর্ণা বাড়িতে। দুটো শিবের মন্দির আছে আটচালা বিশিষ্ট। দেখুন বট গাছ উঠে গেছে, এটা একটা কিন্তু বিস্ময়কর দিক। দেখুন কত সুন্দরভাবে এই আটচালা শিব মন্দিরগুলো উঠে গেছে, বহুত পুরনো, প্রাচীনতম। আর এখানে আজকে সাজিয়ে তুলেছে এখানে। আর এটা হলো বড়িশা রথগৃহ, রথ আছে সেটা চূড়া বিশিষ্ট। এ হলো রথ যে গৃহ আছে সেটা চূড়া বিশিষ্ট। দেখুন বিষ্ণু চক্র, একটা প্যান্ডেল করেছে দেখুন কত সুন্দরভাবে, আটচালা টাইপের। আর এই হলো শ্রী শ্রী অন্নপূর্ণা মাতা ঠাকুরানী মন্দির। আজ অন্নপূর্ণা পুজো। দাঁড়গড় আর কলা গাছ দিয়ে সাজিয়ে তুলেছে। আর এই হলো ফুলের মালা দিয়ে গেট দিয়ে সাজিয়ে তুলেছে। এই হলো ঢোকার মুখ, এখানেও সাজিয়ে তুলেছে দেখুন। রান্না হচ্ছে দেখুন এখানে, সেটাও তুলে ধরে। এখানে হাঁড়ি পাটও আছে, বলি প্রথা আছে, পণ্ডিত মশাই আছে, হচ্ছে দেখুন। আর লাইন পড়ে গেছে, ঢাকি এসে গেছে, পুজোর লাইন। এগুলো আপনাদের তুলে ধরলাম দেখুন, এক এক করে সারিবদ্ধভাবে পুজো হচ্ছে।
বড়িশার ঐতিহ্যবাহী অন্নপূর্ণা মন্দির সাবর্ণ রায় চৌধুরী বড়িশা এক অত্যন্ত প্রাচীন জায়গা। আগেকার দিনে লোকে একে বর্ষে বা বর্ষে বলে ডাকতো। বহু জনশ্রুতি অনুযায়ী জানা যায় যে এই জায়গায় সাবর্ণ রায়চৌধুরীদের জমিদারি বড় হিস্সা ছিল, তার থেকে নাম বড়িশা। ষোলোশো আট সালে যখন লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায় মোগল সম্রাট নূর উদ্দিন জাহাঙ্গীরের কাছ থেকে খেতাব ও
জায়গির লাভ করেছিলেন, তখন তিনি পিতৃভূমি হালি শহর ছাড়া কলকাতা বরিশা গ্রামকে কুটি বা কাছারি স্থাপনের জন্য বেছে নিয়েছিলেন। সাবর্ণ রায়চৌধুরী পরিবার সমগ্র বাংলা সামাজিক ইতিহাস এক বিশেষ স্বতন্ত্র স্থান অধিকার করে রয়েছে। খ্রিস্টীয় দশম দশকে যখন বাংলার শাসনকর্তা মহারাজ আদিশূর কনৌজ থেকে পাঁচজন বেদাঙ্গ ব্রাহ্মণ রাঢ়বঙ্গে নিয়ে আসেন, তখন থেকেই সাবর্ণ রায়চৌধুরী আদিপুরুষ মহামতি বেদকর্ম অন্যতম। কালীঘাটের সঙ্গে এই পরিবারের ঘনিষ্ঠতা নিবিড়। প্রাচীন কালীঘাটের দেবী কালিকাই হলেন এই রায়চৌধুরী পরিবারের কুলদেবী। এছাড়া বরিশাল সাবর্ণ রায়চৌধুরী পরিবারের বহু প্রাচীন মন্দির দর্শনীয় ঐতিহাসিক স্থান রয়েছে। সেই প্রাচীন মন্দিরের মধ্যে অন্যতম বরিশাল অন্নপূর্ণা মাতা ঠাকুরানীর মন্দির। সাবর্ণ গোত্রীয় নন্দদুলাল রায়চৌধুরীর বড় ছেলে রাঘবেন্দ্র প্রথম ব্যক্তি যিনি বরিশাধিপতি খেতাব ব্যবহার শুরু করেন। রাঘবেন্দ্র একমাত্র সন্তান হলেন তারিণীচরণ। তিনি অষ্টাদশ শতকের শেষ দিকে বড় বাড়ির উত্তর পশ্চিম প্রান্তে এক হাজার বাসন আগে ছিল সাপ্তাহিক হাট, জমিদার খেয়াল বাজার, তাই হলো শখের বাজার। তারিণীচরণের মোট আটটি ছেলে, কিন্তু এদের মধ্যে শুধু রামকুমার, কালীকান্ত, চন্দ্রকান্তের বংশ রক্ষা পেয়েছিল। চন্দ্রকান্ত রায় চৌধুরী বিবাহ করেছিল, কিন্তু বংশ রক্ষা না হয় তিনি সাবর্ণ পাড়ার যদুনাথ রায়চৌধুরী তৃতীয় পুত্র রাজেন্দ্র কুমার দত্তক নেন। রাজেন্দ্র কুমারের সাবালকত্ব অর্জনের পর বিবাহ হলে তার হারাধন নামে এক ছেলে জন্মায়। কয়েক বছর পর সেও মারা গেলে চন্দ্রকান্ত বিমর্ষ হয়ে পড়েন। তার ওপর তার স্ত্রী স্বামীর মৃত্যুর পর কাশীবাসী হওয়ার সিদ্ধান্ত নিলেন চন্দ্রকান্ত চৌধুরী। আনুমানিক আঠেরোশো পঞ্চাশ থেকে ষাট সাল নাগাদ তার নবনির্মিত বাড়ির উঠোনে মা অন্নপূর্ণার এক পঞ্চরত্নের মন্দির, জোড়া শিব মন্দির প্রতিষ্ঠা করেন। চন্দ্রকান্ত চৌধুরী প্রতিষ্ঠিত তিনশো ভারী ওজনের সোনার অন্নপূর্ণা বিগ্রহ উনিশশো ছাপ্পান্ন সালে মন্দির থেকে চুরি হয়ে যায়, কিন্তু প্রায় এক মণ ওজন রজত নির্মিত শিব বিগ্রহের আজও বর্তমান। উনিশশো ছাপ্পান্ন সালে তারাকুমার রায়চৌধুরী বংশধররা জরাজীর্ণগ্রস্ত পুরনো মন্দিরটি সংস্কার করে সেখানে নন্দু নতুন মন্দির নির্মাণ করেন। অষ্টধাতুর অন্নপূর্ণী বিগ্রহ পূর্ণ প্রতিষ্ঠা করেন। রায়চৌধুরী পরিবারের অন্নপূর্ণা মন্দিরের বয়স একশো সত্তর বছর অতিক্রান্ত। আজও নিষ্ঠার সাথে মায়ের পুজো হয়। প্রতি বছর শ্রী শ্রী অন্নপূর্ণা মাতা ঠাকুরানীর বাৎসরিক পূজা সম মহারহে অনুষ্ঠিত হয় বড় বাড়িতে। সকালে মঙ্গল আরতি, তারপর অন্ন পূজা হয়। বহু ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে। কলকাতা শহরে এমন প্রাচীন মন্দির খুবই বিরল। অন্নপূর্ণা পুজোর দিন দেবীকে দশ রকমের মাছ, দশ রকমের তরকারি, অন্ন ভাত, পোলাও, খিচুড়ি, পায়েস, দই, নানান রকমের মিষ্টান্ন প্রদান করা হয়। রায়চৌধুরী পরিবার এই দিন মন্দিরের অন্নকূট উৎসব অনুষ্ঠিত হয়। প্রায় একশো কেজি চালের অন্নকূট হয় পুজোর দিন। এছাড়া বলিদান প্রথা রয়েছে এই পরিবারে। রাত্রে নৃত্য গীত ও বাদ্যাদি রাগ সেবা হয় মন্দিরে। এছাড়া শ্রী শ্রী দেবী মাহাত্ম্য পাঠ, একশো আট দীপদান প্রথা রয়েছে রায় চৌধুরী সাবর্ণ পরিবারে। এই হলো রায়চৌধুরী পরিবারের অন্নপূর্ণা পুজোর ইতিহাস সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরলাম।
কলকাতার প্রাচীনতম অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের চন্দ্রকান্ত রায়চৌধুরী দ্বারা বরিশা বড়বাড়িতে। সেই মন্দিরে আজ অবধি অন্নপূর্ণা পুজো হয়ে আসছে। আজ দু হাজার পঁচিশ সালের অন্নপূর্ণা পুজোতে আমরা সবাই একত্রিত হয়েছি। ভোরবেলাতে মঙ্গল আরতির মধ্যে দিয়ে আজকে পুজো অর্চনা শুরু হয়েছে এবং আজকে সারা দিন ধরে পুজো অর্চনা চলবে। দুপুরবেলায় অন্নকূট উৎসব রয়েছে এবং সন্ধেবেলায় নৃত্য এবং গীত সেবার মাধ্যমে মাকে আরাধনা করা হবে এবং তারপর রাত্রিরে মায়ের শয়ন। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই কলকাতার প্রথম অন্নপূর্ণা মন্দিরেতে পুজো দেওয়ার জন্য এবং সবাই মিলে সর্বধর্ম সমস্ত বর্ণ মিলে আমরা মায়ের আরাধনা করি এখানে।
ধন্যবাদ বলেন। আপনার নাম?
দেবর্ষি রায়চৌধুরী,
দেবশ্রী রায়চৌধুরী। আপনি তো
সম্পাদক সাবর্ণ রায়চৌধুরী পরিবার পরিষদ।
সকাল হচ্ছে সাতটা থেকে দশটা, আর সন্ধেবেলা ছটা থেকে আটটা রেগুলার খোলে এই মন্দির, তার মানে ছটা থেকে আটটা।
ছটা থেকে আটটা, ছটা থেকে আটটা।
দেখুন পিতলের ঘটি কলসি দিয়ে এখানে সাজিয়ে তুলেছে, ফুল দিয়ে কত সুন্দর দ্বারঘাট করেছে, পুরো মন্দির সাজিয়েছে, সোনার অন্নপূর্ণা মন্দির। ওপরে গরুড় দেবতা বিরাজ করছে, সেটাও করেছে। আর সোনার অন্নপূর্ণা দেখুন, শিব অন্ন মায়ের কাছে, অন্নপূর্ণা মায়ের কাছে চাল চাইছে, ভিক্ষে দান করছে, সেটা কত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর দেখুন এটা চন্দ্রকান্ত রায়চৌধুরী প্রতিষ্ঠিত এই মন্দির লেখা আছে, আর কত সুন্দরভাবে ফুলের এ দিয়ে সাজিয়ে ফুটিয়ে। আর এখানে ঢাকিরা এসে গেছে সকাল সকাল, সেটাও। আর এখানে যারাই আসছে তাদের জন্য চাল আর প্রসাদের ব্যবস্থা আছে, এত সুন্দর, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই দেখুন এখানে চাল রাখা রয়েছে প্যাকেটে, আর এখানে প্রসাদ রয়েছে, প্রত্যেকের হাতে দেওয়া হচ্ছে। কত সুন্দর ব্যবস্থা এই রায়চৌধুরী পরিবারদের। আজকে সকলে ব্যস্ত, সারাদিন ধরে এই অন্নপূর্ণা পুজো চলবে।
বাইরেও লাইন আছে দেখুন। এই মন্দিরের পাশেই এক জলাশয় আছে, এখানে এসে জলাশয় এ করেও অন্নপূর্ণা পুজো দিতে পারে। আর ওই হলো রথগৃহ, জগন্নাথ যে শখের বাজারের রথ, সেই চূড়া বিশিষ্ট রথ যেখানে থাকে সেটাও আপনাদের তুলে ধরলাম। আর সারাদিন ব্যাপী এখানে অনুষ্ঠান হবে, ভোগের ব্যবস্থা রয়েছে।
অন্নপূর্ণা পুজো হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। চৈত্র মাসে শুক্ল অষ্টমীতে অন্নপূর্ণা পুজো করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণা পুজো করলে গৃহে অন্নভাব থাকে না। এই দেবীর মহিমা সম্পর্কে অন্ন দা মঙ্গল, অন্নদা মঙ্গল কৃষ্ণচন্দ্রের রচিত তন্ত্রসারে গ্রন্থে এই পূজার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। কাশীতে বারাণসী উত্তরপ্রদেশে দেবী অন্নপূর্ণার একটি বিখ্যাত মন্দির আছে। ওই মন্দিরের অন্নপূর্ণা পুজো ও অন্নকূট উৎসব প্রসিদ্ধ। পশ্চিমবঙ্গের অন্নপূর্ণা বিশেষ প্রচলন রয়েছে। পশ্চিমবাংলায় বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা এবং রামনবমী এই তিনটি উৎসব একসঙ্গে পালিত হয়। আর সেই সঙ্গে কত সুন্দর সুসজ্জিত করে তুলেছে।
নমস্কার বন্ধু, আজ সকাল সকাল আপনাদের সাবর্ণ রায় চৌধুরীদের সোনা অন্নপূর্ণা যে পুজো সকাল সকাল শুরু হয়ে গেছে, তা সেটা আপনাদের কাছে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। এবং যে সোনার অন্নপূর্ণা মন্দির কখন খোলে আর কখন বন্ধ হয়, তার সঙ্গে কীভাবে আসতে হয় সেগুলো আমি দেখিয়ে দিলাম। তা এখানে পুজো শুরু হয়ে গেছে, বহু দূর দূরান্ত থেকে লাইন দিয়ে পুজো দিচ্ছে। আর এখানকার যে সম্পাদক মানে মন্দির কর্তৃপক্ষ, তিনি অনেক কিছু বললেন। এই সোনার অন্নপূর্ণা প্রথম প্রাচীনতম। আর আমি বলবো এই ব্লগটা দেখার পর একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গের কত জায়গায় অন্নপূর্ণা পুজো হয়। আর এ হলো সোনার অন্নপূর্ণা। সোনার অন্নপূর্ণা সব জায়গায় পাবেন না। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় মা অন্নপূর্ণা।